Hello hello,
Hello
কোনটা আপনি বাঁশিটা কমাইতেছেন বারবার ভাই? Hello
hello hello hello.
Hello, এটা বক্স বাড়ান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যালো, এটা বক্স বাড়ান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো,
আমি আরম্ভ করছি পরম করুণাময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে, তার সঙ্গে তার পেয়ারা হাবিব হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীর পবিত্র দরবারে ভক্তি রেখে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের দরবারে শতকোটি ভক্তি চুমন রেখে, বিশ্বের যত উলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যে যেখানে শায়িত প্রত্যেকের দরবারে ভক্তি রেখে, আজকে যে মহানবীর দরবারে হাজির হয়েছি হযরত মুসলিম উদ্দিন শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি 47তম উরুস মাহফিল উদযাপিত হচ্ছে। আমি দয়ালের পবিত্র দরবারে ভক্তি রাখি, তার ভক্তবৃন্দ আশেকানদের প্রতি সালাম রাখি এবং পরিচালনায় গদিনিশীন মোহাম্মদ মোমেনউদ্দিন মনীষা চিশতি ওনার পবিত্র চরণে ভক্তি রাখি, ওনার ভক্তবৃন্দ আশেকানদের প্রতি সালাম রাখি।
আসি।
সার্বিক তত্ত্বাবধানে আছেন আবু মুনতাসির রিমন, সাধারণ সম্পাদক উরুস উদযাপন কমিটি, তার প্রতি সালাম জানাই। শুভেচ্ছান্তে মন, মঈন, মাহির প্রত্যেকের প্রতি সালাম জানাই। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন নেতাকর্মীবৃন্দ, আমি সকলের প্রতি সালাম জানাই। সালাম জানাই দূর দূরান্ত থেকে যারা বাউল বিচার গান শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতি, পর্দালের মা বোনদের প্রতি সালাম রেখে সার্জেন্ট রফিক ভাই, আমি তার প্রতি সালাম জানাই এবং অন্যান্য আরো যারা আছেন প্রত্যেকের প্রতি সালাম রেখে, আমার মাতা পিতার চরণে ভক্তি রেখে, আমার মুর্শিদি কেবলা সৈয়দ আলহাজ মইনুদ্দিন আল মাইজভান্ডারী বাবা জানের পবিত্র।